দুটো ইম্পর্টেন্ট বিষয় রয়েছে যেটা আজকের ভিডিওতে কভার করব এবং মেসেঞ্জারের মধ্যেই আছে, চলুন দেখে নিই। তো messenger যখন আমি দুটো ফোন কেন রেখেছি আপনি একটু পরেই বুঝতে পারবেন, ব্যাপার রয়েছে বলেই দুটো ফোন রেখেছি। তো এখানে দেখুন, ধরুন আমি এই ফোনটা ওপেন করেছি messenger এবং কোনো একটা চ্যাট ওপেন করেছি। তো এখানে দেখুন একটা নতুন আপডেট দিয়েছে যেটা কিন্তু আগে ছিল না। আগে কি ছিল? আগে এখানে ভিডিও কল, নর্মাল কল, এখানে একটা I button ছিল, কিন্তু এখানে এইটা নতুন এসেছে। তো এই বিষয়টা কি সেটা তো অবশ্যই বলবো। তার আগে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা যেটা খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়েছে, অনেকের প্রবলেম হচ্ছে, সেইটা নিয়ে বলি। তো তার জন্য এই ফোনটাতেও messenger ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে দেখুন আমি দুটো জায়গা থেকে একসাথে কভার করছি যাতে আপনার বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। প্রথমে যেটা আপনি করবেন, প্রথম কথা হচ্ছে আপনি অবশ্যই গুগল প্লে স্টোরে গিয়ে কিংবা অ্যাপ স্টোরে গিয়ে যে ফোন আপনার রয়েছে আপডেট করে নেবেন। আপডেট করার পর এখানে আসার পর এই যে চ্যাটের উপর পাশে যে থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনের এখানে একবার ক্লিক করবেন। উপরে পেয়ে যাবেন সেটিং, এই সেটিংয়ের এখানে এসে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করতে করতে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেন, এখানে দেখুন একটা অপশান পাবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি। তো এখানেও রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, তো এখানে ক্লিক করলাম। এখানে দুটো অ্যাকাউন্ট আপনি দেখলেন যে দুটো অ্যাকাউন্ট থেকে আমি করেছি কাজটা। এবারে দেখুন এখানে এই যে end to end encrypted chat, এই জায়গাটা এসে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন যে মাঝখানে যে অপশানটা রয়েছে মেসেজ স্টোর, এই যে মেসেজ স্টোর, এই জায়গাটা এসে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন এই ফোনটাতে অনেকগুলো অপশান রয়েছে শো করছে। এই জায়গাতে কোনো অপশান, মাত্র দুটো অপশান শো করছে। প্রথম কথা, এই জায়গাটায় যাদের প্রবলেম হচ্ছে যে বিষয়টা কি, তাদেরকে বলে রাখি এটা কোনো প্রবলেম নয়। এটা হলো যারা সিকিওর স্টোরেজ করে রেখেছেন, ঠিক আছে। সিকিওর স্টোর মানে কি, ধরুন আপনি যদি অন্য কোনো ডিভাইসে আপনি মেসেঞ্জারটা ইউজ করেন, তখন একটা পিন, একটা কোড আপনাকে দিতে হবে। তো এখানে দেখুন টার্ন অন সিকিওর স্টোর, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখুন দু রকম অপশান পাবেন, ঠিক আছে। ক্রিয়েট সিক্স ডিজিট পিন, অর্থাৎ ছয় ডিজিটের পিন একটা দেওয়া যায়, আর একটা এখানে দেখতেই পাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে, দেখুন অনেক ক্ষেত্রে এই যে সিক্স ডিজিট বা চল্লিশ ক্যারেক্টারের যে কোড আপনি করলেন, হ্যাঁ, এটা যদি কোনো কারণে হারিয়ে যায়, কথাটা বোঝা গেল, যদি কোনো কারণে হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? তো যারা জানেন না, প্রথম কথা বলবো যে পিন, এই পিনটা করে রাখাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই পিন করে রাখলে অন্য কেউ কিন্তু সহজে কিছু করতে পারবে না, হ্যাঁ, অ্যাক্সেস নিতে গেলে প্রবলেম হবে। তো অ্যাক্সেস চ্যাট হিস্ট্রি, চ্যাট হিস্ট্রির অ্যাক্সেস নিতে গেলে আগে এই পিনটা দিতে হবে, তারপরে অ্যাক্সেস নেওয়া যায়, ঠিক আছে। তো এই জন্য এখানে দেখুন লেখা আছে if you switch device or replace this one, ঠিক আছে। তো এই জন্য এই যে পিনটা সিক্স ডিজিটের পিনটা ক্রিয়েট করে রাখা প্রয়োজন। ক্রিয়েট কি করে করবেন আমি বলছি তাদের ক্ষেত্রে যারা এখনও ক্রিয়েট করেননি, ঠিক আছে। এখানে দেখুন কন্টিনিউ রয়েছে, তো এই কন্টিনিউর এখানে যখন ক্রিয়েট মানে ক্লিক করবেন, এখানে দেখুন একটা অপশান দেবে, আমি জাস্ট একটা উদাহরণ হিসাবে দিলাম। তো সেই যখনই যে পিনটা দেবেন সেটা আবার দিতে হবে। যখন আপনি পিনটা দেবেন এখানে দেখুন অটোমেটিক এখানে হয়ে যাবে, অর্থাৎ আপনার যে অ্যাকাউন্টের সাথে পিনটা লেগে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, যখনই দেখা গেল আপনি কোনো কারণে পিনটা ভুলে গেলেন, পিনটা ভুলে গেলে আপনাকে কি করতে হবে, রিসেট পিন করতে হবে, অর্থাৎ পিন যেহেতু ভুলে গিয়েছেন। তো সেক্ষেত্রে এখানে দেখুন যে মেন ডিভাইস, সেখানে এসে এখানে এই যে রিসেট পিন এই জায়গাটায় আসতে হবে, ঠিক আছে। অর্থাৎ আগের যে প্রসেসগুলো বললাম সেইভাবে আসবেন, আমি সময় নষ্ট করব না, আবার দেখাবো না, আমি ডাইরেক্ট যদি দরকার হলে আপনি ভিডিওটা আরেকটু এগিয়ে পিছিয়ে নিয়ে যান, অর্থাৎ আগে থেকে একটু আগে থেকে দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবার রিসেট পিন এই জায়গাটা এসে আপনি এখানে খুব ইজিভাবে একটা পিন রিসেট করতে পারেন। আবার একটা ওই সেই যে পিনটা দিয়েছেন সেই পিনটা দিলে রিসেট হয়ে যাবে। এবার যদি আপনি মনে করেন যে না আমার এসবের প্রয়োজন নেই, আমার খুব অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে দেখুন নিচে অপশান রয়েছে টার্ন অফ সিকিওর স্টোর, ঠিক আছে, বা delete and turn off secure store. তো আপনি যে কোনো একটা করে দিন, করে দিলেই হয়ে যাবে, অর্থাৎ নর্মাল হয়ে যাবে, অর্থাৎ আপনার এই প্রবলেমগুলো আর আসবে না। এবারে যেটা আমি বলছিলাম প্রথমে, এখান থেকে একটু ব্যাগে চলে আসি। ব্যাগে চলে এসে কোনো একটা চ্যাট ওপেন করে নিই। ওপেন করার পর এখানে যে অপশানটা এসেছে, এখানে যখন আপনি ক্লিক করবেন, এখানে দেখুন কয়েকটা লেবেলের কথা বলা হচ্ছে। কী জন্য লেবেলটা আপনি দেবেন, দেখুন এখানে লেখাই আছে যে এখানে একটা লেবেল আপনি মেনটেন করতে পারেন, মেনশান করতে পারেন, যেটা আপনাকে হেল্প করবে আপনার কাস্টমারদের চ্যাটের ক্ষেত্রে। অর্থাৎ লেবেলের মেন বিষয়বস্তু হচ্ছে, ধরুন আপনার তো অনেক মানুষের সাথে চ্যাট হয়, এবার তাদের মধ্যে এমন অনেক মানুষ থাকতে পারে যাদের সাথে আপনি বিজনেস রিলেটেড কিছু আদান প্রদান করেন। হ্যাঁ, এখানে দেখুন সিম্বলগুলো দেখলেই বুঝতে পারছেন, পাশে লেখাগুলো বুঝতেই পারছেন যে কাউকে আপনি কিছু হয়তো বুক করেছেন, শিফট হয়েছে মানে জিনিসপত্র, গাড়ির সিম্বল দেখতে পাচ্ছেন, পেড মানে টাকা পয়সা রিলেটেড, অর্ডার, এই জাতীয় আর কি যেগুলো রয়েছে, আপনি তার থেকে যদি মানে পরপর সিলেকশান করে দেন কি হবে, ধরুন আপনি কোনো একটা বুক করেছেন কিছু, তো আপনি এখানে মেনশন করলেন সেটা, বা সিলেক্ট করলেন, লেবেল করে দিলেন, লেবেল করে দিয়ে সেভ করে দিলেন, তাহলে কি হবে, এখান থেকে যখন আমরা আসবো এখানে দেখুন এইটাকে হাইলাইট হয়ে গেল, ঠিক আছে। কোনো আমি অন্য একটা একটা চ্যাট নিলাম, নেওয়ার পর এখানে হয়তো আর একটা আমি করে দিলাম। তো এই চ্যাটের ক্ষেত্রে আমি হয়তো এখানে অর্ডার এটা দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে সেভ করে দিলাম। তাহলে কি হবে, যখন আমরা এখান থেকে বেরিয়ে আসব এখানে আমরা দেখতে পাবো এই যে অর্ডার, অর্থাৎ এখানে বুকড, এখানে অর্ডার, অর্থাৎ এখানে চ্যাটগুলোকে সেইভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, যাতে সহজে আপনি বুঝতে পারেন যে কার সাথে কেমন কি করে রেখেছেন আপনি, কার সাথে লেনদেনের ব্যাপারটা কেমন কি আছে। এই হচ্ছে নতুন একটা ফিচার্স দিয়েছে যাতে মেসেঞ্জারটাকে সবাই ইউজ করে, ব্যাপারটা এই আর কি। তো আজকের এই পর্যন্ত ভিডিও, টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।